প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ যে Government Publication, অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট আর কি, যে কোনো সরকারি অফিস থেকে যখন কোনো একটা Report পাবলিশ করা হয়, সেই ধরনের Report যখন আমরা লাইব্রেরিতে পাবো তখন আমরা কিভাবে তার কার্ড প্রিপেয়ার করব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা মন দিয়ে যখনই প্রশ্ন পাবে তখন প্রশ্নটাকে পড়ে নেবে। দেখো প্রশ্নে কি রয়েছে, প্রশ্নে রয়েছে the British system of taxation, মানে এটা হচ্ছে আমার এই Report যেটা বলছে, রিপোর্টের নামটা কি, the British system of taxation. এরপরে যেটা আছে সেটা হচ্ছে প্রিপেয়ার্ড বাই, প্রিপেয়ার্ড কারা করছে মানে তৈরি কারা করছে এটাকে, রেফারেন্স ডিভিশন, মানে রেফারেন্স ডিভিশনটা হচ্ছে একটা বড় ডিভিশন রয়েছে, সেই ডিভিশনটাই তৈরি করছে, বাট সেই ডিভিশনের আওতায়, ডিভিশনের মধ্যে যেটা রয়েছে বলছে সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশন, মানে এই সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশন এরা প্রিপেয়ার করেছে, যে মানে এই সেন্ট্রাল অফিস কার আন্ডারে রয়েছে, রেফারেন্স ডিভিশনের আন্ডারে রয়েছে। কেমন? তার মানে কারা তৈরি করেছে সেটা বোঝা গেল। তারপরে আমার পাবলিশার দেওয়া আছে, তারপরে কোন জায়গা থেকে পাবলিশড হয়েছে, কত সালে পাবলিশড হয়েছে। এদিকে আদার ইনফরমেশনে তুমি যদি দেখো, দেখতে পাবে যে call number, accession number, page number দিয়েছে, সাইজ দিয়েছে, ISBN number দিয়েছে, এবং হাফ টাইটেল পেজে বলছে যে সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশন, আচ্ছা ঠিক আছে, রেফারেন্স পামপ্লেট, তারপরে 10 নাম্বার আদার ইনফরমেশন ফ্রম প্রেফেক্স। তো এর মানেটা হচ্ছে কি বলতো, এটা কিচ্ছু না, এটা হচ্ছে আমার একটা সিরিজের অন্তর্গত, যে সিরিজটার নাম হচ্ছে central office of information reference pamphlet. এটাই হচ্ছে আমার একটা আর কি, মানে তোমার এটা সিরিজের অন্তর্গত। খুব মন দিয়ে শুনবে কয়েকটা কথা। যখনই তোমরা Government Publication দেখতে পাবে তখন বিভিন্ন ধরনের Government Publication দেখতে পাবে। যেমন তোমার এটা হতেই পারতো যে পেটেন্ট ল ইন ইন্ডিয়া, তাই তো, পেটেন্ট ল ইন ইন্ডিয়া, তাহলে এবং সেটাকে কে প্রিপেয়ার করছে, ডাইরেক্টরেট অফ লিগ্যাল পেটেন্ট। তার মানে সবসময় একটা জিনিস লক্ষ্য করবে যে তোমার যে রিপোর্টটা তুমি পেলে সেই রিপোর্টটা তোমার রিপোর্টের টাইটেল এবং সেই রিপোর্টটা কে তৈরি করছে, এখানে পাবলিশারের নাম হয় না বা কেউ কেউ থাকে না, কে তৈরি করছে, যে তৈরি করছে, যে ডিভিশন তৈরি করছে, আমরা কিন্তু সেই ডিভিশনের নামটা তোমার ওই স্ল্যাশ দিয়ে বাই দিয়ে লিখবো। কেমন? এই জিনিস কটা যদি মনে থাকে তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপরে তাহলে প্রথম কাজ কি হবে আমার? প্রথম কাজ হবে বইটার মানে এই রিপোর্টটার কল নাম্বার, এটা আমার কার্ড, কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বার যেটা রয়েছে সেটাকে আমি কার্ডে সুন্দরভাবে লিখে নেব। আমার এই দুটো লেখা হয়ে গেলে আমার অবশ্যই এটা পেন্সিল দিয়ে নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে সেকেন্ড ইন্ডেনশনে আমাকে একটা জিনিস লিখতে হবে। খুব মন দিয়ে শুনবে, যখনই তোমরা কোনো Report পাবে, যখনই তোমরা কোনো গভর্নমেন্ট Report পাবে, তখন কিন্তু আমার জাস্ট একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, যে দেশ থেকে অর্থাৎ যে কান্ট্রি থেকে তোমার সেই রিপোর্টটা পাবলিশড হচ্ছে সেই কান্ট্রির নামটা তোমার মানে সেই কান্ট্রির নামটা তোমাকে প্রথমেই উল্লেখ করতে হবে। মনে থাকবে? আবারও বলে দিই, যে কান্ট্রি থেকে, যদি ধরে নাও কথায় কথায় আমি বলছি পেটেন্ট ল ইন ইন্ডিয়া, তাহলে সেটা কি হবে আমার, সেটা হবে তোমার ইন্ডিয়া দিয়ে শুরু হবে। তারপরে তাহলে এখানে আমরা কি দিয়ে শুরু করব, the British system of taxation, তার মানে এটা কোন কান্ট্রি যাচ্ছে, অবশ্যই এটা ইউনাইটেড কিংডম যাচ্ছে। তাহলে আমি কি করব, আমার কার্ডের এই শুরুর দিকে এখানে লিখব ইউনাইটেড আমি কিংডম, ওকে, তারপর একটা ডট, মনে থাকবে। আবারও বলি, যদি তোমরা দেখতে পাও মানে এইরকম কোনো একটা মানে প্রশ্ন দেখতে পাচ্ছ যে দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, তাহলে প্রথম কি কি দিয়ে শুরু করব, আমি ইন্ডিয়া দেব, তারপর একটা ডট দেব। আবার বললাম তো, যদি তোমরা দেখো যে পেটেন্ট ল ইন ইন্ডিয়া, তাহলে সেই ক্ষেত্রে তোমার আমার প্রথম মানে যে দেশ থেকে, বা যদি ধরে নাও এরকম মানে agriculture report in West Bengal, তাহলে প্রথম আমার শুরু হবে ওয়েস্ট বেঙ্গল ডট, তার মানে যে জায়গা থেকে, যে প্লেস থেকে তোমার এই রিপোর্টটা পাবলিশড হচ্ছে, আগেই আমরা সেই প্লেস বা সেই কান্ট্রির নামটা সুন্দরভাবে উপরে আমার ফার্স্ট সেকেন্ড ইন্ডেনশন থেকে একদম কন্টিনিউ লিখে চলে যাব। কেমন? এতটুকু হয়ে গেল। আচ্ছা, এরপর আমাকে এখানে মেনশন করতে হবে যে এটা কারা প্রিপেয়ার করেছে, কে তৈরি করেছে, কে তৈরি করেছে। তুমি দেখো আমার এখানে বলছি প্রিপেয়ার্ড বাই সেন্ট্রাল ডিভিশন, এই ডিভিশনের মধ্যে অন্তর্গত তোমার এই সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশন এরা তৈরি করেছে। তার মানে এই সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশনটাকে আমি নিয়ে এই জায়গাতে সুন্দরভাবে কি করব, এখানে লিখে নেব। তার মানে কি হলো, United Kingdom dot Central Office of India হয়ে গেল। এরপর তোমার আর এখানে তেমন কিছু লেখার দরকার নেই। আবারও একটা এক্সাম্পল দিই, ধরে নাও কথায় কথায় patent law in India, directorate of legal patents, তাহলে কি লিখবো, India dot directorate of legal patents. তার মানে আমার নিয়ম কিন্তু এক, প্রথমে হবে দেশের নাম বা যেখান থেকে পাবলিশ হচ্ছে সেই প্লেসটার নাম হবে, ডট দেব, তারপরে যে পাবলিশ করছে বা যে প্রিপেয়ার করছে তার নামটা আমি মানে এখানে সুন্দরভাবে একদম কন্টিনিউ লিখে দেব।
হয়ে গেল লেখা। আচ্ছা, এরপরে যেটা আমার কাজ হবে সেটা কি, আমি চলে আসবো থার্ড ইন্ডেনশনে। দেখতে পাচ্ছ এই থার্ড ইন্ডেনশনে আমার প্রশ্নে যেটা রয়েছে আমি কিন্তু অ্যাজ it is সেইভাবে লিখতে শুরু করব। কি আছে? দি ব্রিটিশ ট্যাক্সেশন, দেখো দি ব্রিটিশ ট্যাক্সেশন সিস্টেম, ওকে, আমার এতটুকু হয়ে গেল। তারপর একটা স্ল্যাশ দিয়ে দেব। ওকে, স্ল্যাশ দেওয়ার পরে কি আছে, এই আমার যেটা আছে আমি এখানে তোমার একদম অ্যাজ it is, আমি কোনো রকমের কোনো চেঞ্জ করব না, অ্যাজ it is আমি এখানে যা আছে লিখে দেব। কি লিখবো দেখো, আগে লিখে নি তারপরে। ওকে, তাহলে কি করলাম আমি, the British system of taxation slash prepared by reference division হয়ে গেল, comma central office of information. তার মানে দেখো প্রশ্ন তুমি যাই পাও না কেন সেখানে তোমাকে দেখতে হবে যে প্রিপেয়ার করেছে, বা কথায় কথায় আমি তোমাদেরকে বলি, তোমরা হয়তো যদি এই ধরনের প্রশ্ন পাও বা এইরকম প্রশ্ন যদি ফেস করো যে ডাইরেক্টরেট অফ লিগাল পেটেন্টস এরা তৈরি করছে মিনিস্ট্রি অফ ল, ওকে, তাহলে তোমাকে কিন্তু এটা মেনশন করতে হবে। কি মেনশন করতে হবে? যে directorate of legal patents comma ministry of law বা মিনিস্ট্রি অফ এডুকেশন বা মিনিস্ট্রি অফ এগ্রিকালচার, যেই করুক না কেন তোমাকে এই কন্টিনিউশনে লিখতে হবে। আর এখানে তোমার জায়গা শেষ হয়ে গেলে তুমি সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করবে, কেমন? তাহলে আমার এতটুকু হয়ে গেল। তবে দেখো এরপরে আমার প্রশ্নে আর তেমন কিছু নেই, তার মানে কি পড়ে আছে আমার, তোমার পড়ে আছে আমার লন্ডন আর আমার পাবলিশার, মানে যে পাবলিশড অ্যাকচুয়ালি করেছে আর কি, মানে পাবলিকেশন অফিস যেখানে, মানে অফিসের নামটা বলছে আর কি। তো এখানে তোমার Government Publication যেমন তোমার manager publication, manager of publication হয়, মানে অর্থাৎ যে পাবলিকেশন হাউস, আসলে প্রত্যেকটা গভর্নমেন্টের একটা করে পাবলিকেশন হাউস থাকে, সেই পাবলিকেশন হাউসগুলোই কিন্তু এগুলো মানে আর কি পাবলিশ করে আর কি বা ছাপে। সো এখানে আমি কি করব, লন্ডন দেব। লন্ডনটা কিভাবে দেব দেখো, ডট ড্যাশ, যেটা আমরা এর আগেও শিখেছি, লন্ডন। তারপর একটা সেমিকোলন দিয়ে দেব। সেমিকোলন দেওয়ার পর আমি কি করব, সরি সেমিকোলন দেওয়ার পর আমি আমার যেটা পাবলিশার, ওকে, মানে যে অফিস থেকে পাবলিশ হয়েছে সেই অফিসটাকে আমি এখানে সুন্দর করে লিখে দেব। দেওয়া হয়ে গেল, দেখো কমপ্লিট, এটা আমার আমি লিখে দিলাম। এরপর আমার যেটা করতে হয়, একটা কোলন দিলাম। কোলন দেওয়ার পর কোন সালে এটা পাবলিশড হয়েছে সেটা দেখে নাও, 1956 ডট হয়ে গেল। তার মানে এতটুকু তোমাকে করতেই হবে, তাতে তোমার যে ধরনের প্রশ্ন থাক না কেন তুমি একদম মানে খুব সুন্দরভাবে এই কাজটা করবে। আবারও বলি, পাবলিশার যেমন যেটা থাকবে বা দেখবে কখনো কখনো পাবলিকেশন থাকবে, ম্যানেজার অফ পাবলিকেশন থাকবে, সেইগুলো কিন্তু আমার এই পাবলিকেশনের জায়গাতে পড়ে যাবে। ওকে, তার মানে এতটুকু কাজ যখন আমার হয়ে গেল তখন আমার দ্বিতীয় কাজ যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে পেজ নাম্বার, তাই তো? পেজ নাম্বার, সেন্টিমিটার এবং সিরিজ আমি ওই জায়গাতে লিখি। তাহলে আমি পেজ নাম্বার যেটা আছে সেটাকে যেমন আছে দেখো আমি তেমনটাই লিখে দিলাম, বাট এখানে আমি দেব পি ডট, এই সরি ছোট হাতের পি ডট, এইটা করতে একদম ভুলবে না। আর এখানে V comma, okay V comma 41 P dot হয়ে গেল। এরপর সেন্টিমিটার অ্যাড করার জন্য সেমিকোলন ইউজ করব। আমার বইটা কত সেন্টিমিটার আছে, আমার বইটা সেন্টিমিটার একবার দেখে নিই, যেটা আছে আমি অ্যাজ it is লিখে নিলাম। ওকে, CM CM dot হয়ে গেল। তার মানে আমার কি হলো, পেজ নাম্বার হলো, সেন্টিমিটার হলো, এবং তারপর যেহেতু আমার বইটাতে সিরিজ রয়েছে, দেখো এই দেখো বলছে এইটা হচ্ছে আমার সিরিজ। তার মানে যেহেতু সিরিজ রয়েছে, যখনই তোমার কোনো একটা নম্বর দেখতে পাবে তখনই তুমি বুঝে যাবে যে এটা সিরিজের আওতায় পড়ছে, কেমন? তাহলে আমার সিরিজের জন্য কি আমার ডট ড্যাশ দিলাম, ডট ড্যাশ দেওয়ার পরে আমি একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পর আমি কি করব দেখো, রেফারেন্স যেমন আছে আমার রেফারেন্স পামপ্লেট, তাই তো প্রশ্নে আমার সেটা তো ছিল রেফারেন্স পামপ্লেট, একটা সেমিকোলন নম্বর 10, ওকে, বাস আর কিচ্ছু দেওয়ার দরকার নেই তোমার। হ্যাঁ, তুমি যদি চাও এখানে বলতেই পারো যে আমি স্যার কোন ডিভিশন থেকে হচ্ছে সেটাও আমি মেনশন করব, দেন তুমি মেনশন করতে পারো। বাট আমি এটাই বলবো যে যত মানে পরিষ্কার পরিচ্ছন্ন হবে তত আমার কার্ডটা দেখতেও ভালো লাগবে এবং আমার বোঝার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তার কারণ এখানে আমি মানে আরো বেশি তথ্য দিতেই পারি, যেমন সেন্ট্রাল অফিস অফ ইনফরমেশন এরা তৈরি করছে বা এদের পাবলিকেশন, কারণ অলরেডি একবার উপরে দিয়ে দিয়েছি, সো আমার মনে হয় না যে দ্বিতীয়বার এটাকে দিয়ে আরো বেশি মানে ব্যাপারটাকে কমপ্লিকেটেড করি। সো এতটুকুই তুমি দেবে, তার বেশি কিন্তু কিছু দেবে না। তাহলে এই জায়গাটা যখন হয়ে যাবে তখন আমার কি করতে হবে, ট্রেসিং মানে অর্থাৎ অ্যাডেড এন্ট্রি তৈরি করতে হবে। প্রথমে আমি 1 নাম্বার দিয়ে দিলাম। 1 নাম্বার দিয়ে এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যখনই তুমি দেখতে পাবে যে তোমার মানে এটা সাবজেক্ট তো সেইভাবে হয় না, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কি, এটা কি টাইটেলটা পড়ো, the British system of taxation, অর্থাৎ এটা আমার ট্যাক্স রিলেটেড কোনো একটা বিষয়বস্তু, তাই তো? যেহেতু এটা ট্যাক্স রিলেটেড কোনো বিষয়বস্তু, তাহলে আমার এখানে প্রথমে আসবে ট্যাক্সেশন। ওকে, তারপর একটা হাইফেন দেবে। ট্যাক্সেশন দেওয়ার পর হাইফেন দিয়ে তুমি এখানে কি লিখবে, ইউনাইটেড কিংডম। ওকে, এইটা দিতে ভুলবে না। ধরে নাও আবারও বলি, তোমাদের হয়তো তুমি এমন কোনো প্রশ্ন ফেস করলে যেখানে লেখা আছে যে পেটেন্ট ল ইন ইন্ডিয়া, তাহলে সেই জায়গায় তোমাকে কি করতে হবে, লটাকে প্রথমে দিতে হবে, হাইফেন দেশের নাম দিতে হবে। তুমি দেখলে এগ্রিকালচারাল রিপোর্ট বা তোমার মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাহলে তোমাকে কি করতে হবে, এগ্রিকালচার হাইফেন যে দেশে যেখান থেকে পাবলিশ হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তাহলে হবে ওয়েস্ট বেঙ্গল। তো এখানেও কিন্তু তোমরা বিভিন্ন প্রশ্ন মানে তোমরা দেখতে পাবে এবং তোমাদের কমপ্লিকেটেড মনে হতেই পারে, বাট কখনোই ঘাবড়াবে না, একটু বুঝে আমার কথাগুলো মন দিয়ে শুনে নাও, তাহলে আমার মনে হয় না যে তোমাদের সমস্যা হওয়ার কথা। তারপরে আমার কি আই, অর্থাৎ রোমানে 1 নাম্বার দিলাম। তারপরে এখানে কি রয়েছে, আমার হবে টাইটেল। ওকে, আমার 1 নাম্বার টাইটেল, আর 2 নাম্বারে আমার কি রয়েছে, একটা সিরিজ যেহেতু রয়েছে তাই সিরিজটা রয়েছে। এখানে তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই সিরিজ দেওয়ার পর তোমাদের আর তেমন কিছু লেখার প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি যদি বলতে চাও যে না আমি সিরিজের নামটাকে এখানে মেনশন করব, তুমি করতেই পারো, বাট আমার মনে হয় না যে করার কোনো প্রয়োজন আছে। বাস এই তিনটে মানে তার মানে আমরা মেন এন্ট্রিটা এখানে করে ফেললাম। এবার চলো অ্যাডেড এন্ট্রি গুলো ফটাফট করে নিই। তো তাহলে প্রথম যেটা অ্যাডেড এন্ট্রি হবে আমার, এটা কোন সাবজেক্টের মধ্যে পড়ছে দেখে নাও। আমি এখানে সাবজেক্ট দিয়ে দিলাম, সাবজেক্ট হয়ে গেল। সাবজেক্ট হয়ে যাওয়ার পর আমার যা আছে অর্থাৎ কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বারটা পেন্সিল দিয়ে আমি কল নাম্বার এবং অ্যাক্সেশন নাম্বারটা পেন্সিল দিয়ে লিখে নিলাম। তারপরে উপরে যেটা আছে ইউনাইটেড কিংডম, সেটাকে আমি অ্যাজ it is যেমন ছিল নিয়ে নিলাম। শুধুমাত্র আমাকে কি করতে হবে, এই ট্যাক্সেশন এইটাকে আমি যেহেতু আমি এটাকে মেন সাবজেক্ট বলে গণ্য করছি, এই বিষয়ের উপরে যেহেতু কাজটা হয়েছে তাই একে আমি কি করলাম, ক্যাপিটালে দিয়ে দিলাম। আর এখানে ব্র্যাকেটে কি লিখতে হবে সবাই তোমরা জানো, সেটা হচ্ছে কি rest as in the main entry. Okay, তার মানে দেখো আমার কিন্তু এটা সাবজেক্ট আইডেন্টিটি হয়ে গেল। ফাইন। এরপরে আমি এটাকে কপি করে নিলাম। এরপরে আমি কি করব, টাইটেল দিয়ে করব, তাই তো? তাহলে টাইটেল দিয়ে যদি করি তাহলে টাইটেলটা আমার কি রয়েছে একবার দেখে নাও।
যেহেতু টাইটেল এন্ট্রিটা করছি আমরা, টাইটেল এন্ট্রিতে এই উপর দিয়ে তুমি টাইটেলটাকে লিখে দাও, অ্যাডেড এন্ট্রি টাইটেল করে দাও, তাহলে আমার দেখো এখানে হয়ে যাচ্ছে। তার মানে কি, the British system of taxation, বাকি যা আছে তুমি অ্যাজ it is তেমনই রাখো, আর কিচ্ছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তার মানে টাইটেল হয়ে গেল। এবার আমরা লাস্ট করে যেটা কি রয়েছে সেটা হচ্ছে দেখো সিরিজ, অর্থাৎ আমি সিরিজটা করব। তাহলে সিরিজ করার সময় এই একই নিয়ম, কোনো রকমের কোনো নিয়মের চেঞ্জ নেই। সিরিজের এখান থেকে জাস্ট আমি অ্যাজ it is copy করে নিয়ে দেখো কি করব, এই উপরের পোর্শনে আমি সিরিজটাকে অ্যাড করে দেবো। বাস আমার এটা সিরিজ অ্যাডেড এন্ট্রি তৈরি হয়ে গেল। নম্বরটাকে সরিয়ে দাও, that's all. তাহলে দেখো এইভাবেই কিন্তু আমরা আর কি যে কোনো Government Publication যখন আসে আমাদের সামনে আমরা এইভাবে সলভ করি। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পারলে। একটা জিনিস আবারও বলে রাখি, প্রশ্ন ভালো করে পড়বে, বোঝার চেষ্টা করবে এবং কে প্রিপেয়ার করেছে, মানে রিপোর্টটা কে প্রিপেয়ার করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করবে। প্রথমে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা যে প্রশ্ন পাওয়ার পর তোমরা হাইলাইট করে দেবে বা তোমাদের পেন দিয়ে মার্ক করার চেষ্টা করবে যে আমার টাইটেল কোনটা, কে প্রিপেয়ার করেছে, এর পাবলিশারটা কে, কোথায় থেকে পাবলিশড হয়েছে, কোন জায়গা থেকে পাবলিশড হয়েছে, কত সালে পাবলিশড হয়েছে। এইগুলো যদি তুমি এই বেসিক কয়েকটা সিরিজ আছে কিনা, এই বেসিক কয়েকটা বিষয় যদি তুমি মার্ক করে নিতে পারো, তাহলে তোমার সেটা যে নিয়মেই দেখ না কেন বা যে ধরনেরই ডকুমেন্টস তোমার সামনে আসুক না কেন, তোমার কোনো রকমের কোনো সমস্যা হওয়ার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। যদি কোনো রকমের কোনো সমস্যা বা কনফিউশন থাকে অন্য কোনো প্রশ্ন করতে গিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান দেওয়া। তো thank you, thank you so much.